কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে কেউ আর মনে রাখেনি গোঠে মাটে বাটে ধবলি চড়ায় রায় তোমার প্রেমের কি বা জানি সত্যি কিছু জানত না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতে মিনতি কত তার রাজ্যপাঠ মথুরা বিলাস কত তার বৃন্দা সখী সত্য সুন্দরী তার জীবনযাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক তারপর তোর কে যে হল প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা তোকে ভুলে তোকে ফেলে সে তো মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মুখে তুই ভেসে গিয়েছিলি সরলা স্বঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি রাজার নন্দিনী রাজার দুলালে তুই তোর কোন রাজ্য পাঠ নেই শুধু কানু ভুল কানু ভুল নায়কের জন্য তোর সত্য কান্না সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ ভুলবার পর কি তো রইল মেয়ে কে তো রইল বলা আর কৃষ্ণকে কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত যেন কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণী হৃদয় এই সত্য জেনে নিতে এসে এসেছিল তোর কাছে আর তুই বোকা মেয়ে তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে ছেড়ে বর পথে পথে ও বিপথে তোকে ফেলে এসে মোহন মোহনবাসীটি নিয়ে নূতন নগরে তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়ে আবিশ্ব ভারত আজও বলবুরু চণ্ডীদাস বলবিদ্যাবতী বল জ্ঞান দাস শ্রীদাম সুদামা সখা বলরাম দাস কেউ কিছু জানো নাকি তার কথা তার কথা রাধিকার কথা